নমস্কার সবাইকে কবিতার রান্নাঘরে। আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি এক নতুন ধরনের সন্দেশ। এই সন্দেশটি সিমুই দিয়ে তৈরি হবে আর ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়েই এটা আপনারা তৈরি করে নিতে পারবেন, যা খেতে খুবই ভালো লাগে আর খুব কম সময়ের ভেতরেই এটা তৈরি করে ফেলতে পারবেন। চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি একটা ফ্রাই প্যানে দু চামচ ভরে ঘি দিচ্ছি। এরপর দুটো এলাচ দিচ্ছি। এরপর ঘিটা গরম হয়ে গেছে, আমি দুশো গ্রাম কাঁচা সিমুই দিয়ে দিচ্ছি। সিমুইটা দিয়ে এটা খুব কড়া লাল করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, দেখুন আপনারা ঠিক এরকম লাল করেই ভাজবেন। এরপর আমি নামিয়ে নিচ্ছি। এটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে মিক্সারে দিয়ে এটা আমি একটা গুঁড়ো তৈরি করে নেব। আবার আমি মিক্সারের ভেতরে দেড়শো গ্রাম চিনি আর একশো গ্রাম গুঁড়ো দুধ দিচ্ছি আর একটু জল যোগ করে দিয়ে এটা আমি পেস্ট তৈরি করে নেব। এরপর আমি ফ্রাই প্যানের ভেতরে দুধ আর চিনির পেস্টটাকে দিয়ে দিচ্ছি আর গুঁড়ো করা সিমুইটাকেও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে এক চিমটে লবণ দিয়ে দিচ্ছি। এটা ঘন ঘন নাড়াচাড়া করে যাবেন যাতে না নিচেই ধরে যায়। এটা একদম শুকনো করবেন, মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে করবেন। এটা একদম শুকনো হয়ে গেছে, দেখুন এইরকমই শুকনো মতন করবেন। এরপর আমি একটা প্লেটে ঘি মাখিয়ে রেখেছিলাম, তার মধ্যে নামিয়ে দিচ্ছি। এটা নামানোর পর চারদিকটা সমান করে দেবো। আর সামান্য কিছু ড্রাই ফ্রুটের কুচি ওপরে ছড়িয়ে দেবো। এরপর এটা কেটে দেখাচ্ছি। আমি এটা চোখ করে কাটছি, আপনারা চাইলে আপনাদের মন মতন করে কাটতে পারেন। দেখুন কি সুন্দর হয়েছে আর গন্ধটাও দারুণ বেরোচ্ছে, মুখে দিলে একদম মিলিয়ে যাচ্ছে। আপনারা এই নতুন পদ্ধতির সন্দেশটি একবার করে খেয়ে দেখবেন, সাথে লাইক শেয়ার কমেন্ট করবেন।